যাও, হেঁটে হেঁটে বাড়ি চলে যাও। এই বাবু শোনো, তুমি বললে সকাল থেকে কিছু খাওনি?
হ্যাঁ।
কিচ্ছু খাওনি? সত্যি কথা? দাঁড়াও, আমি কিছু টাকা দিই, তুমি খাবার দাবার খেয়ে নেবে। হ্যাঁ, আর স্কুলে যাবে তো? স্কুলে যাবে? ঠিক বলছো? ঠিক বলছো তো? তুমি টাকা চেনো?
হ্যাঁ,
টাকা চেনো? এটা ক টাকা দেখো তো, ওটা ক টাকা? ক টাকা ওটা?
একশো টাকা।
তুমি টাকা চেনো?
হ্যাঁ।
এই এই টাকাটা নিয়ে তুমি স্কুলে যাবে, বুঝলে? হ্যাঁ, পার ডে পাঁচ টাকা করে নিয়ে স্কুলে যাবে, খাবার খাবে। হ্যাঁ, তাই তো? আর তোমার মা যেটা বলবে সেটা শুনবে। হ্যাঁ, মা ভালোর জন্য বলে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আগের বারে এক মানে ভাই বোন শ্মশানে চলে এসেছিলো তার কাকুর অত্যাচারে, তার জন্য যাচ্ছি এদিকে, খুঁজে পাই কি দেখি। এখানে কি করছে এই মেয়েটা? হ্যাঁ, এই বাবু, এই বাবু, কি করছো তুমি এখানে? হ্যাঁ, ও বাবা, কি সর্বনাশ, এইটুকু একটা বাচ্চা মেয়ে। কি হয়েছে বাবু তোমার? হ্যাঁ,
আমার মা, আমি স্কুল যাই না বলে আমার মা ঘর থেকে বের করে দিয়েছে।
তুমি স্কুলে যাওনি বলে তোমার মা ঘর থেকে বার করে দিয়েছে?
হ্যাঁ।
কি অবস্থা, স্কুলে যাওনি কেন বাবু? হুম,
আমার শরীরটা খারাপ বলে আমি যাইনি স্কুলে।
তোমার শরীরটা খারাপ কেন? কি হয়েছে? জ্বর?
হ্যাঁ।
জ্বর হয়েছে? আজকে স্কুলে যেতে মন চাইছে না?
না।
তোমার বাড়ি কত দূর?
অনেক দূর।
অনেক দূরে বাড়ি তোমার?
হ্যাঁ।
তোমার স্কুলে তোমার মা যেতে বলেছিল, তাই তো?
হ্যাঁ।
আর তুমি যাওনি স্কুলে?
না।
তোমার গায়ে কিচ্ছু নেই, এই ঠান্ডার সময় কখন এসছো এখানে?
অনেকক্ষণ।
অনেকক্ষণ এসেও?
হ্যাঁ।
তোমার নাম কি বাবু?
কারিমা মোল্লা।
কারিমা মোল্লা।
হ্যাঁ।
কি সর্বনাশ, এইটুকু একটা বাচ্চা মেয়ে, তার মা নাকি মারধর করেছে। খুব মেরেছে তোমার মা?
হ্যাঁ।
কেন, ওই স্কুলে যাওনি বলে?
হ্যাঁ।
স্কুলে তো যেতে পারতে, স্কুলে গেলে মানে স্কুলে কোন কোন ক্লাসে পড়ো তুমি?
টু।
টুয়ে পড়ো? তোমার আব্বা কোথায়?
আমার আব্বা কাজে।
আব্বা কাজে। তোমরা বাড়িতে কে কে থাকো বাড়িতে?
আমরা চার ভাই বোনই।
চার ভাই বোনই। তুমি তোমার ছোট?
হ্যাঁ।
তোমার বয়স কতটা?
আর বয়স সাত বছর।
সাত বছর?
হ্যাঁ।
এইটুকু একটা বাচ্চা মেয়ে, এই ফাঁকা জায়গায় তোমার ভয় লাগছে না? একা বসে আছো? হ্যাঁ, একা বসে আছো, ভয় লাগছে না?
কি অবস্থা বন্ধুরা দেখতে পাচ্ছ? তোমার মা মানে নিজের মা তো নাকি?
হ্যাঁ।
নিজের মা, নিজের মা তোমাকে মেরেছে স্কুলে যায় না বলে, তাই তো?
হ্যাঁ।
তোমাকে এই টোকা বাচ্চা মেয়ে এখন এখানে ফাঁকা জায়গা, কোন দিকে বাড়ি তোমার?
অনেক দূরে।
অনেক দূরে। তুমি এখানে কিসে করে এসছো? একা?
হ্যাঁ।
কিসে হেঁটে হেঁটে চলে এসছো?
হ্যাঁ।
একা হেঁটে হেঁটে চলে এসছে। তোমার মা তোমাকে মারধর করে
হ্যাঁ।
কেন? কি জন্য? খাওয়া দাওয়া দেয় ঠিকঠাক?
না।
কি জন্য মারে তোমাদের?
আমার আব্বা কাজে চলে গেছে, মারধর করে।
আব্বা কাজে চলে গেছে?
হ্যাঁ।
আব্বা কাজে থেকে টাকা পয়সা পাঠায়?
না।
টাকা পয়সা পাঠায় না? ও আচ্ছা, ওই জন্য তোমার মা মারধর করে।
হ্যাঁ।
তুমি স্কুলে সব সময় যাও?
হ্যাঁ।
আজকের কি জন্য যেতে নয়, জ্বর এসেছিলো বলে?
হ্যাঁ।
কই দেখি তোমার গা দেখি। হালকা জ্বর আছে, হালকা জ্বর আছে। তুমি ডাক্তারখানায় গিয়েছিলে?
না।
ডাক্তারখানায় নিয়ে যায়নি? এরকম একটা বাচ্চা মেয়ে, তুমি এই জায়গাটায় একা বসে আছো। আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম বুঝলে, আমার তো ওইদিকে একটু দরকার ছিল, একটা বোনেদের খুঁজতে যাচ্ছিলাম বুঝলে। তুমি এখানে একা বসে আছো, কেউ নেই, গাছের তলায় একা বসে আছে। কি বলবো বন্ধুরা, ওর মা ভালোর জন্য বলেছে। তোমার মা তো তোমার ভালোর জন্য বলেছে না, যে স্কুলে যেতে হবে, স্কুলে গেলে ভালো হয়, স্কুলে পড়াশুনো করলে ভালো হয় না? ভালোর জন্য বলেনি? তাহলে তুমি তোমার মায়ের কথা শোনো,
হ্যাঁ।
কথা শোনো। তাহলে তোমাকে মারলো কেন? তুমি তো স্কুলে যেতে পারতে। হ্যাঁ, শরীরটা খারাপ বলে যেতে পারোনি?
না।
কি বলবো। তোমাদের বাড়ির পরিস্থিতি কেমন বাবু?
ভালো না।
ভালো না বাড়ির পরিস্থিতি? কেন? বাবা আব্বা কাজে গিয়েছে, সেখান থেকে তো টাকা পয়সা পাঠায় নাকি? টাকা পাঠায় না?
না।
আব্বা কাজে গিয়েছে, সেখান থেকে টাকা পয়সা পাঠায় না, তাই তো? তোমরা চার ভাই বোনই,
হ্যাঁ।
তোমরা সবার ছোটো তুমি?
হ্যাঁ।
সকাল থেকে কিচ্ছু খেয়েছো তুমি?
না।
কিছু খাওনি?
না।
পান্তা টান্তা খাওনি? কী অবস্থা বন্ধু, আমার গাড়িতেও কিছুতে নেই। আমি তো শুধু দেখতে যাচ্ছিলাম সেই দুটো ভাই বোনকে যার কাকু অত্যাচার করে। আমার তো কাছে কিছু নেই। তুমি সকাল থেকে কিচ্ছু খাওনি?
না।
কি বলবো বন্ধুরা, নিজের যেন খারাপ লাগছে। তোমার মা তো তোমাকে ভালোর জন্য বলে না, স্কুলে গেলে মানুষ এইটুকা বয়সে স্কুলে পড়াশুনো করতে হয়, বুঝলে? তাই তো? তোমার জুতো কই, পায়ের জুতো কই বাবু?
আনিনি।
পায়ের জুতো আনোনি? পায়ের জুতো আনোনি, তাই তো? কি বলবো বন্ধুরা, এক ফাঁকা জায়গায়। তা তুমি বাড়ি চলে যাও, এই সময় বাড়িতে যেতে চলে যাও, বুঝলে? এই সময় কোথায় কি হয়ে যায়। এখন বারোটা বাজে, বারোটা বাজে, বারোটা সাড়ে বারোটা বাজে। এই সময় তুমি এই জায়গাটায় বসে আছো, কোথায় কি হয়, একা বাচ্চা মেয়ে। তুমি বাড়িতে চলে যাও, বাড়িতে চলে যাও, বুঝ বাড়িতে চলে যাও,
বাড়িতে গেলে ফের মারতে আর পরে যাবো।
পরে যাবে। তোমার মা তো তোমার ভালোর জন্য বলে না, যে স্কুলে যেতে হয়, পড়াশুনো করতে হয়, ভালোর জন্য বলে তো। তাহলে যাও, তুমি উঠে বাড়ি চলে যাও, যে কি ওঠো ওঠো ওঠো, যাও, হেঁটে হেঁটে বাড়ি চলে যাও। এই বাবু শোনো, তুমি বললে সকাল থেকে কিছু খাওনি?
হ্যাঁ।
কিছু খাওনি? সত্যি কথা? দাঁড়াও, আমি কিছু টাকা দিই, তুমি খাবার দাবার খেয়ে নেবে। হ্যাঁ, আর স্কুলে যাবে তো? স্কুলে যাবে?
হ্যাঁ।
ঠিক বলছো?
হ্যাঁ।
ঠিক বলছো তো?
হ্যাঁ।
তুমি টাকা চেনো?
হ্যাঁ।
টাকা চেনো? এটা ক টাকা দেখো তো, ওটা ক টাকা? ক টাকা ওটা?
একশো টাকা।
তুমি টাকা চেনো?
হ্যাঁ।
এই এই টাকাটা নিয়ে তুমি স্কুলে যাবে, বুঝলে? হ্যাঁ, পার ডে পাঁচ টাকা করে নিয়ে স্কুলে যাবে, খাবার খাবে, হ্যাঁ, তাই তো? আর তোমার মা যেটা বলবে সেটা শুনবে, হ্যাঁ? মা ভালোর জন্য বলে, ঠিক আছে? মা তোমাকে তো খারাপের জন্য কিছু বলে না। এইরকম একটা বাচ্চা মেয়েকে মা মেরেছে, মেয়ে মা মেরেছে ঠিক আছে, মা ভালোর জন্য বলছে, তার জন্য এই ফাঁকা জায়গায় চলে এসছে, কখন কি হয়ে যায়। আমার সামনে দেখা হলো, তার জন্য কিছু একটা মন খুশি হয়েছে একটু। হ্যাঁ, স্কুলে যাবে তো? তোমার নাম কি বললে?
কারিমা মোল্লা।
কারিমা মোল্লা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কারিমা বোনটি এখানে বসছিল, কাঁদছিল একা একা। অনেকক্ষণ আগে এসছো তাই তো?
হ্যাঁ।
তুমি এই টাকাটা নিয়ে স্কুলে যাবে, হ্যাঁ, ঠিক আছে? আর তোমার যা মন চাই সেটা খেও, হ্যাঁ?
হ্যাঁ।
আর তোমার মা যেটা বলবে সেটা শুনবে, হ্যাঁ? কোনোদিন মানে রাগ বাগ করে এখান সেখান চলে যাবে না, বুঝলে?
না।
তোমার এখন কম বয়স, স্কুলে পড়বে, কত সুন্দর দেখতে তোমার। এখান সেখান যাই বলো, এখান সেখান যেতে নেই, হ্যাঁ? ঠিক আছে, তুমি যাও, চলে যাও, বাড়িতে চলে যাও।